হ্যালো ফ্রেন্ডস, আমি বৃষ্টি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই ভিডিওটা অনেক আগের, মানে ওই জানুয়ারি ফেব্রুয়ারির হবে, ফেব্রুয়ারি মাসেরই হবে এটা। তো বেটু এদিকে জিলিপি খাচ্ছে। এবার অনেকেই বলবে এত আগের ভিডিও কেন দিচ্ছ, গ্রীষ্মকালে শীতকালের ভিডিও। কিছু করার নেই গো, আমার ছোট বাচ্চা, পুরো ঘরে সমস্ত কাজ সেরে আমার ভিডিও করার সময় হয় না। যেহেতু আমি এটা শখে পড়ে করি, তাই আমি ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি, তো সেটাই বলার ছিল। তো আজকে একটা পার্সেল আছে, সেটাই খুলবো, তোমাদের সাথে শেয়ার করব। দেখো কি পার্সেল এলো। ফার্স্ট ক্রাই, ফার্স্ট ক্রাই মানেই তো বেটুরই হবে, আমাদের তো কিছু নয়। জলের বোতল। আসলে ও জলের বোতলটা আমি সেদিনে নষ্ট করে ফেলেছি। আর ও স্টিলের দুটো আছে, কিন্তু স্টিলের দুটো না স্কুলে নিয়ে যায়, ঘরে ডেলি রাফ ইউজের জন্য প্লাস্টিক এইগুলোই ভালো। তো এই দেখো জলের বোতল কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। এরকমই সেম একটা ওর ছিল, শুধু ওর ওটা সার্কের ছিল, তো এবারে আমি অন্যটা নিয়েছি। তো একই দেখতে, শুধু ডিজাইনটা আলাদা। নাও, তোমার পছন্দ?
আরে
বলো কি বলছো?
সিলের জল বোতলে,
এটা স্টিলের জলের বোতলটা।
সিলের জল বোতল, ডাইনোসর, হ্যাঁ ডাইনোসর।
ঠিক আছে। তারপর ওর জন্য একটু ওটস বানিয়েছি, ও খাওয়া দাওয়ার পর ওকে পড়তে বসাবো। তার করতে করতে এই জিনিসগুলো কাল আনা হয়েছে, এবার গুছিয়ে রাখা হয়নি। একটু ডাল, দু রকমের ডাল, হানিটাস, তারপরে তেল, তারপর সবজি টবজি অনেক কিছু আনা হয়েছে, সেগুলো গুছিয়ে রাখার সময় হয়নি। কাল রাতে অনেক রাতে ডেলিভারি করে গেছে আসলে। তো এইগুলোই এবার একটু গুছিয়ে রাখবো। তারপর আবার আজকেও অফ, মানে আবার বিকেলবেলার দিকে আমি গিয়েছিলাম একবার নিচেই শসা, পেঁয়াজ, তারপর একটু সবজি টবজিগুলো আনতে। তারপরে এগুলো গুছিয়ে রাখার পর বেটুকে পড়তে বসাবো, ও যেহেতু পড়তে। তুমি ওটা লেখো।
এটা এখান থেকে, এটা এখান থেকে,
এখান থেকে নামাও, এখান থেকে এখান।
এখান থেকে এখান,
হুম হুম আবার এখান থেকে করো।
আবার এখান থেকে করো।
তোমার
কি বকছি?
হয়নি, ভালো করে করো আবার এখানটা। বাহ, খুব সুন্দর হয়েছে, এটা করো।
এবার এখান থেকে কেমন করো।
এটা পুষ্কি পুষ্কি করে দাও।
তো তারপরে ওকে একটু লেখা করছিলাম, যেহেতু সেই প্রথম প্রথম ও লেখা স্টার্ট করেছিল, তো ওকে এইভাবেই প্র্যাকটিস করাচ্ছিলাম, একটু স্ট্রেট লাইন, তারপর স্লিপিং লাইন, স্ট্যান্ডিং লাইন, এইগুলো করলে একটু সহজে করতে পারে। তো ওকে পড়তে বসানোর পর তারপর রাতের খাবার দাবার করব। কারণ এখন হচ্ছে কি বলো তো, ওকে একটু সময় না দিলে হয় না, যেহেতু ওর শেখার সময়, আর ও স্কুলে যেহেতু অ্যাডমিট ভর্তি হয়ে গেছে, মানে প্লে স্কুলে, তো যাই ওখানেও এবার ওকে লেখা শেখাবে, তাই আমি ওকে একটু নিয়ে বসেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা সবাই সাবধানে থেকো। টাটা।